আপনারা দেখেছেন দীর্ঘ সময় আমাদের সিনিয়র যারা ভাই আছে তারা 16 বছর রাজপথে ছিল। আমরা 2017 পরবর্তী সময়ে রাজপথে এসেছি, আন্দোলন সংগ্রাম করতেছি। জাতীয়তাবাদী ছাত্রদল কারো লুঙ্গির তলে থেকে রাজনীতি করে না। আর বাংলাদেশে একটা গুপ্ত সংগঠন, তারা ছাত্রলীগের লুঙ্গির তলে থেকে ছাত্রদলকে কুলুষিত এবং দুলুষিত করতে চায়। তাদেরকে বলতে চাই, জাতীয়তাবাদী ছাত্রদল কখনো পরিচয় গোপন করে রাজনীতি করেনি। আপনাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের একটা আদর্শ সংগঠন, শহীদ জিয়াউর রহমানের আদর্শ সংগঠন। আপনারা যে আমাদের 5 আগস্টের আগে আমাদের সাথে যে সুসম্পর্ক বজায় রেখেছেন, আমরা চাই ওই সুসম্পর্কটা সারা জীবন থাকুক। কিন্তু আপনাদের সাদেক ফরহাদ মজহার সহ যারা ছাত্রলীগের পোস্ট নিয়ে আরও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা এখন শিবিরের সভাপতি হয়েছে, তাদেরকে বলতে চাই, আপনাদের শিবির সংগঠনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই ছাত্রলীগ শিবিরে ঢুকেছে, কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না। সময় হলে ঠিকই বুঝতে পারবেন। কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদল কখনোই ছাত্রলীগকে পুনর্বাসন করবে না। ছাত্রলীগ এই বাংলাদেশের একমাত্র নিষিদ্ধ সংগঠন, এদের সাথে কোনো আপোষ নাই। জাতীয়তাবাদী ছাত্রদল কখনো অন্যায়, অবিচার কিছু সহ্য করবে না এবং যে নিষিদ্ধ সংগঠন হয়েছে তাদের সাথে ছাত্রদলের কোনো সম্পর্ক নাই। কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি ছাত্র শিবির যে ছাত্রলীগের লুঙ্গির তল থেকে যারা রাজনীতি করেছে, ইতিমধ্যে তারা এখন বড় বড় কথা বলে। তাদেরকে বলে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘ 16 বছর ধৈর্যর পরিচয় দিয়েছে, কিন্তু আমরা ধৈর্য হারাই নাই, এখন আমরা ধৈর্য ধরে আছি। এই দেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে, দেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা করবে না এবং তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে জাতীয়তাবাদী ছাত্রদল ভ্যানগার্ড হিসেবে কাজ করবে, এই বলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি। এবং সাধারণ শিক্ষার্থীদের জন্য বার্তা থাকবে, আপনারা নিরাপদে ক্যাম্পাসে ক্লাস করতে পারবেন, নিরাপদে কলেজে যেতে পারবেন। জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবে। ছাত্রলীগ যেভাবে আপনাদেরকে ক্যাম্পাস থেকে জোর করে বাধ্যতামূলকভাবে ক্যাম্পাস থেকে তুলে নিয়ে গেছে, ওই রাজনীতি ছাত্রদল বিশ্বাস করে না এবং ওই রাজনীতি ছাত্রদল করবে না। আগামীতে বিএনপি যদি সরকার গঠন করে, জনগণের সরকার এবং সাধারণ শিক্ষার্থীদের মতামত নিয়ে সরকার গঠন হবে এবং আপনাদের যে আগামীর ভবিষ্যৎ সবাই যেন সুন্দর মার্জিতভাবে রাজনীতি করতে পারবে, একজন গরিব ঘরের সন্তানের যেন ভালো একটা পজিশন আসতে পারে, সেইভাবে জাতীয়তাবাদী দল ওইভাবে রাজনীতিকে সুন্দরভাবে মার্জিতভাবে গড়ে তুলবে।